ইতিহাস সবসময় বিজয়ীদের লেখা হয়, এই কথাটা আমরা সবাই শুনেছি। আর এই কথাটার সবচেয়ে বড় প্রমাণ হতে পারেন নবাব সিরাজউদ্দৌলা। ইংরেজরা তাকে চিহ্নিত করেছে এক হিংস্র, ব্যর্থ আর অপদার্থ শাসক হিসেবে। কিন্তু আমরা কি কখনো প্রশ্ন করেছি তার গল্পের অন্য দিকটা? আজকে আমরা জানব সিরাজ কি আসলে বিশ্বাসঘাতক ছিলেন, নাকি সেই বিশ্বাসঘাতকতাই হয়েছিল তার বিরুদ্ধে। সতেরোশো ছাপান্ন সাল, মাত্র তেইশ বছর বয়সে নবাব হন সিরাজউদ্দৌলা। তার পূর্বসূরি আলীবর্দী খাঁ তাকে উত্তরাধিকারী ঘোষণা করেন। কিন্তু তখনকার বাংলা এক কঠিন সময় পার করছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে রাজনৈতিক প্রভাব বিস্তার করছিল। সিরাজ নবাব হওয়ার পরই তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। তিনি স্পষ্টভাবে বলেন, কোম্পানি তাদের দুর্গ বাড়াতে পারবে না, তারা শুল্ক ফাঁকি দেবে না। এতে ব্রিটিশরা ক্ষিপ্ত হয়। তার বিরুদ্ধে দাঁড়ায় কিছু স্থানীয় বড় ব্যবসায়ী, যেমন জগৎ শেঠ, অমিচাঁদ, রাজবল্লভ, যারা কোম্পানির সঙ্গে লেনদেনের সুবিধা পেত। সিরাজের সমস্যা ছিল তিনি তরুণ, রক্ত গরম আর সরল। রাজনীতি করতে করতে বড় হননি, তাই শত্রুমিত্র চেনাই ভুল করেছিলেন। ইতিহাসের সবচেয়ে কুখ্যাত বিশ্বাসঘাতকতা ঘটে তখনই। সেনাপতি মীরজাফর, যিনি সিরাজের কাছের মানুষ ছিলেন, ব্রিটিশদের সঙ্গে গোপনে যোগাযোগ করেন। রবার্ট ক্লাইভের সাথে এক গোপন চুক্তিতে সিদ্ধান্ত হয়, যুদ্ধ হলে মীরজাফর লড়বেন না, তারা বিনিময়ে তাকে নবাব বানাবে। জগৎ শেঠ ও অমিচাঁদও এই ষড়যন্ত্রে যুক্ত ছিলেন। তাদের অর্থ ও রাজনৈতিক প্রভাব ব্রিটিশদের পরিকল্পনাকে সহজ করে দেয়। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধে এই ষড়যন্ত্রের ফল স্পষ্ট হয়। সিরাজের সেনাবাহিনী সংখ্যায় বেশি হলেও অধিকাংশ লড়াইই করে না। মীরজাফর দাঁড়িয়ে থাকেন আর সিরাজ একা হয়ে যান। এখানে প্রশ্ন ওঠে, সিরাজ কি ব্যর্থ শাসক, নাকি তার পতনের পিছনে দাঁড়িয়েছিল কুখ্যাত বিশ্বাসঘাতকতা? যুদ্ধের পর সিরাজ পালিয়ে যান, কিন্তু ধরা পড়েন। তাকে নির্মমভাবে হত্যা করা হয় মীরজাফরের ছেলে মিরনের হাতে। এই হত্যার পরে মীরজাফর নবাব হন, কিন্তু প্রকৃতপক্ষে বাংলার নিয়ন্ত্রণ চলে যায় ব্রিটিশদের হাতে। নিয়মিত কোম্পানি কাঠপুতুল নবাব বসায় আর নিজেরা কর আদায় করে। এই পরাজয়ের সাথে শুরু হয় ভারতের ব্রিটিশ উপনিবেশের প্রকৃত সূচনা। আর সিরাজ হয়ে যান ইতিহাসের এক করুণ চরিত্র। ব্রিটিশরা সিরাজকে উন্মাদ, অত্যাচারী ও দানব হিসেবে উপস্থাপন করে। ইংরেজি নথিপত্র যেমন ক্লাইভের চিঠি ও কোম্পানির রিপোর্ট সবই তার বিরুদ্ধে। তারা প্রচার করে সিরাজ কালাপানি দেয়, নারীদের ওপর অত্যাচার করে আর ব্যবসায়ীদের হয়রানি করে। কিন্তু এসব গল্পের বহু কিছুই প্রমাণিত নয়, বরং পরবর্তী ঐতিহাসিকরা বলেন এসব ছিল তার চরিত্র হননের প্রচেষ্টা। ঐতিহাসিক রাধারমোহন মুখোপাধ্যায় বলেন, সিরাজ ছিলেন এক সাহসী কিন্তু অভিজ্ঞতাহীন তরুণ, যিনি বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। অন্যদিকে ব্রিটিশপন্থী লেখকরা তাকে দোষারোপ করে সমাজে বিভ্রান্তি তৈরি করেন। মীরজাফর নবাব হয়েছিলেন ঠিকই, কিন্তু তিনি ছিলেন একেবারে পুতুল। কোম্পানি তাকে ব্যবহার করে বাংলা থেকে বিপুল সম্পদ লুট করে। ইতিহাসবিদরা বলেন, সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো পঁয়ষট্টি সালের মধ্যে বাংলার পঞ্চাশ শতাংশ সম্পদ ইংল্যান্ডে চলে যায়। লোকজন দুর্ভিক্ষে মরে, কৃষক পথে বসে। মীরজাফর শেষ দিকে অপমানিত অবস্থায় মৃত্যুবরণ করেন আর ইতিহাসে চিরতরে বিশ্বাসঘাতক শব্দটার সাথে জুড়ে যান। সিরাজউদ্দৌলা কি নিখুঁত শাসক ছিলেন? না, তিনি কৌশলে দুর্বল ছিলেন, রাগী ছিলেন, হয়তো কিছু কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি দেশদ্রোহী ছিলেন না। তিনি ছিলেন এমন একজন যে নিজের অবস্থান থেকে দেশের ওপর চাপিয়ে দেওয়া ব্রিটিশ আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তিনি একা ছিলেন, কারণ তার চারপাশের লোকেরা বিক্রি হয়ে গিয়েছিল। আজ যদি আমরা সিরাজকে মূল্যায়ন করি, তাহলে তাকে দেখতে হবে প্রতিরোধের প্রতীক হিসেবে, একজন যুদ্ধবাজ নয়, সাহসী তরুণ নেতা হিসেবে। আপনাদের চোখে সিরাজউদ্দৌলা কে? এক ব্যর্থ নবাব, নাকি এক আদর্শ প্রতিরোধকারী যিনি বিশ্বাসঘাতকতায় হার মানেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।